বন্ধুরা, এবারে নিয়ে এসেছি বাংলাদেশে হাসের ডিমের ঝোলের একটা রান্নার ব্লগ। আবার একটা নতুন ব্লগ নিয়ে এসে আপনারা দেখতে থাকুন। আমি ডিমটা সিদ্ধ করে নিলাম, আর আলু, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর ডিমের সিদ্ধ ডিমটা বেছে নিয়েছি, বেছে নিয়ে একটা থালাতে রেখেছি। আপনারা কিন্তু কাঁচা লঙ্কাটা চিড়ে নেবেন, আমি কিন্তু কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি। দেখুন হাঁসের ডিমের কালারটা, এটা কিন্তু কোনো ফার্মের না, বাড়ির ডিম, হাঁসের ডিম। তো যাই হোক, আমি হাঁসের ডিমটা রান্না করে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। যেহেতু তেলটা খুবই গরম, তাই দেওয়ার সাথে সাথে একটা সাইডটা একটু অনেকটাই লাল হয়ে গেল। এটা আমাদের এক রিলেটিভ এসেছিলো, তো ওদের যা হোক বাড়ি হাঁসের ডিম তা আমাকে দিল, যা হোক সেই জন্য রাখা। অফিস থেকে অনেক লেট করে চলে এসেছি। তো ভাবলাম কি রান্না করব, তো হালকা পাতলা দিয়ে ডিমের ঝোলেই আমি সবসময় একটু পাতলা ঝোলই করি, তেল মশলা খুব কম খাই। তো ডিমটা ভেজে নিলাম, ভেজে নেওয়ার পরে গরম তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিচ্ছি আর কি। জিরে ফোড়ন, জিরের সাথে আপনারা লবঙ্গ এলাচ গোটা এটাও দিতে পারেন, আমি কিন্তু সেটা দিচ্ছি। এই দেখুন লবঙ্গ আর এলাচ দিলাম। দেওয়ার পরে এটাকে একটু লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আপনারা <coughs> দেখুন আমি এবার ভেজে নিয়েছি। নেওয়ার পরে এবার পেঁয়াজটা দিলাম ওর মধ্যে। পেঁয়াজটা কিছুক্ষণ একটু পেঁয়াজটাও আস্তে আস্তে করে ভাজবো। পেঁয়াজটা যতক্ষণ না লাল হতে থাকে ততক্ষণ আস্তে আস্তে ভাজবো আর কি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো, যাতে নইলে এরপরে জল লাগলে ওটা কাঁচা কাঁচা থেকে যায়। তো যা হোক, আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আস্তে আস্তে যে সবজিটা কেটে রেখেছিলাম আলুটা দিয়ে এবার আস্তে আস্তে আলুটা দিচ্ছি। আলুটা দিয়ে আস্তে আস্তে এটাকে কষাবো। যেহেতু ওই সবুজ মতো যেটা দেখছেন ওটা কিন্তু আমি পেঁপে দিয়েছি, আমার এক টুকরো পেঁপে ছিল, তো পেঁপেটাও দিলাম। পেঁপেটাও দিলেও কিন্তু আলুর মতো করে কেটে দিয়েছি, তাতে কোনো অসুবিধা নেই। অনেকেই কিন্তু মটন রান্না করার সময় আলুর মতো করে আলুর সাথে পেঁপেও দেয়। পেঁপেটা দেওয়ার ফলে কিন্তু সিদ্ধটা ভালো হয়। যাই হোক, আমি পেঁপেটা এক টুকরো ছিলাম তো এটার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আজকে কোনো বাটা মশলা না, সবই মানে গোটা বা ইসে আজকে যেহেতু আমার খুব তাড়াহুড়োর মধ্যে করছি রান্নাটা, তবুও আপনাদেরকে ব্লগ বানানোর চেষ্টা করছি। এক হাতে ফোনটা ধরে রেখেছি। যাই হোক, নুনটা দিলাম। নুনটা দেওয়ার পরে এটাকে একটু ভালো করে কষানোর চেষ্টা করছি। আপনারা চাইলে কিন্তু আলুটা ভেজে নিতে পারেন আগে। যেহেতু কাঁচা লঙ্কাটা এবার দিলাম, কাঁচা লঙ্কাটা কিন্তু চিড়ে নেবেন আপনারা, আমিও চিড়ে নিয়েছি। তবে আলুটা কিন্তু আগে ভেজে নিলে সিদ্ধটা ভালো হয়। যেহেতু আমার কাছে টাইম ছিল না বলে আমি আলুটা ভেজে নিইনি।
তো যা হোক, এবার এক এক করে করে মশলা দেবো। হলুদের গুঁড়োটা দিচ্ছি। হলুদের গুঁড়োটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করার পরে আমি এখানে কিন্তু আজকে এই যে কালো মির্চি আর কি, যা হোক গোলমরিচের গুঁড়ো, যেটাকে আমরা কালো মির্চি লেখা থাকে প্যাকেটে গায়ে, আমি একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। আর আমি যেহেতু আজকে আমি কিন্তু রান্না করছি, আজকে টমেটো নেই, যেহেতু বাড়িতে ঘরে টমেটো ছিল না, তো 2 টাকার পাউচ যে কিচেন সস, সেই টমেটো সসও আপনারাও ইউজ করতে পারেন যদি কোনো সময় টমেটো না থাকে। তো এটা কিন্তু একই মোটামুটি কাজ দেয়। যা হোক, আমি টমেটো সসটা দিলাম। আর যেহেতু আদা রসুনের পেস্ট কোনো আমি বাটা মশলা করিনি, তো আদা রসুনের যে পেস্টটা কিনতে পাওয়া যায় আপনারা সবাই জানেন পাউচটা, সেই পাউচ থেকে আমি কিন্তু পেস্টটাও এর মধ্যে দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পরে এবার সসটার পেস্টটা দেওয়ার পরে একটু হালকা করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে এদিক ওদিক নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিলাম। এবার কষিয়ে নেওয়ার পরে কিন্তু দেখুন কালারটা অনেকটা চলে এসছে। তবে কষানো হয়ে গেলে মোটামুটি আপনারা ডিমটাও দিয়ে একটু এ করে নেবেন। অনেকেই কিন্তু যখন জল দেওয়ার পরেও অনেকেই ভাজা ডিম দেয়, আমি কিন্তু সবসময় কষানোর মধ্যেই কিন্তু ডিমটা দিই। যেহেতু ডিমটা দিলে ওর মধ্যে তেল মশলাটা যায়, নুনটাও যায়, সেক্ষেত্রে খেতে ভালো হয়। অন্য সময় জলের মধ্যে দিলে কি হয় যে তেল মশলাটা ভালো ঢোকে না। তো আমি এইভাবেই রান্না করি তেল মশলা, আপনারা চাইলে এইভাবেও ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু ওটা ডিমটা দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এবার আস্তে আস্তে এবার জলটা দেবো। আপনারা কিন্তু জল কম দিয়েও মাখা মাখা করতে পারেন। যেহেতু আমি পাতলা ঝোল কাঁচা লঙ্কা দিয়ে সবসময় রান্না করি, তো আমি শুকনো লঙ্কা ইউজ করি, আমি কিন্তু ঝোল সবসময় পাতলা করেই করি। যেহেতু যেটা কিন্তু মানে শরীরের ক্ষতি খুব কম, সব মশলায় ক্ষতি হয়, কিন্তু এটা কিন্তু পাতলা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে কিন্তু শরীরের উপকার ছাড়া অপকার নেই। যা হোক, এবার আমি ওটা ঢেকে দেওয়ার পরে দেখুন আমার তরকারি কিন্তু রান্না কমপ্লিট, ডিমের ঝোল। এটা কিন্তু বাংলাদেশে হাঁসের ডিম খেতে অনেক দিন অনেক বছর পরে খাবো, তো আমার খুবই এক্সাইটেড। যা হোক, আপনাদের যদি ভালো লাগে থাকে রান্নাটা তাহলে অবশ্যই শেয়ার কমেন্টস করুন। দেখুন পাতলা ঝোল, আপনারা চাইলে আরেকটু ঝোল শুকনোতে পারে, আপনারা সে ভালো লাগলে শেয়ার।